আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তে কাঁঠা তো অনেক দুই তিন দিন, তিন চার দিন, পনেরো দিন, বিশ দিন এরকম ঘিরে রাখে, আমরা তো শুরুতেই দেখাতে পারি না। তে এখন আইসা দেখি তারা জাল জাল খেওয়াইয়া খেওয়াইয়া মাছ ফেলতেছে। তে তারা আজকে প্রায় সাত আট দিন হয়েছে এই কাঁটাটা ঘেরা হয়েছে।
কে কে বাচ্চা
এটা যমুনা নদীর একটা শাখায় কাঁটাটা ঘেরা হয়েছে, গ্রাম কলকেভাড়া, বকশীগঞ্জ, জামালপুর।
পচাবে
তে এই নদীতে অনেক বড় বড় মাছ আছে, আর নদীতে পানি অনেক বেশি।
কি
আর শীতের সময় আমাদের এখানে কাঁঠা তোলা হয়। তে পানি প্রচুর পরিমাণ ঠান্ডা। তে এখন জালটি আর দিয়ে তারা অনেক কাছে নিবে আর কি, কাছে টেনে নিবে আর কি, নিয়ে এই যে ডাল, যে ডালগুলো আছে এই ডালগুলো তুলবে, তুলে তারা মাছ ধরবে।
গারবন্দে ধারবাজ বেলা হকারা, হ্যাঁ ধারবাজ বেলা ওরা মাছতলা যাবো গালে ফাই তাই
মাছ ধরার পরে যে এরকম ডাল ডাল আর কিছু থাকবে, শেষের দিকে আর কি জালটা তুলে ফেলবে, আরো দুই একদিন লাগতে পারে।
কাড়াই যে শুলে করছে বুঝছা।
এই আমাদের সাথে থাকুন, দেখুন শেষ পরিমাণ কি হইতে পারে। ও দেখেন অনেক বড় বড় ফিশ, আমি তো বলি প্রত্যেক ভিডিওতে অনেক বড় বড় ফিশ। দেখেন অনেক বড় বড় মাছ লাফালাফি করতেছে, দেখছেন প্রায় এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি ওজনের মাছ, দশ কেজি, পনেরো কেজি ওজনের মাছ এই নদীতে আছে। আমাদের এরকম কাঁঠাতে পাওয়া যায়।
ওই তো আরেকবার
দেখছেন মাছটা অনেক লাফালাফি করতেছে বের হওয়ার জন্য, সে তো আর বের হতে পারবে না, জালে বন্দি হয়েছে। এ দেখছেন মাছটি অনেক নড়াচড়া দিতেছে, প্রায় দুই কেজির মতো মাছটির ওজন। আর একটু মাছ ওই যে জালে পড়ে আছে, দেখছেন দেখা যাইতেছে।
চান্স তো আছে, ওটা তো পানিতে চান্স আছে, তুই যাস না কে?
এরকম লাফ দিবে জালে পড়বে, কিন্তু যার মতো কোনো পরিস্থিতি নেই, যার মতো কোনো পরিস্থিতি নেই, হেগে যাইতে পারবে না।
কিছু চান্স তো তোর আছে, আর পাবা না। ওই যে
দেখছেন মাছগুলা লাফ দিছে, এই যে ও দেখছেন অনেক বড় ফিশ। এই যে একজন চলে গেছে মাছটি ধরার জন্য।
ওটা তো চান্সের মাছ, কেস কেস ধরবি।
এটা আমাদের ভাসতে নাম ইসুফ, সে মাছটি ধরবে। এই পজিশনে যে দাঁড়ায় আছে, যে মাছটি যে সময় আসবে, এই যে এই যে মাছটি ওই এই যে ধরে ফেলেছে, এই যে ধরে ফেলেছে, ধরে ফেলেছে মাছটি, দেখছেন মাছটি ধরে ফেলেছে।
এই ধর ধর ধর, ধরছে ধরছে রে,
মাছটি অনেক বড় একটি মাছ, সে ধরে ফেললো।
নিজে নামা লাগবো।
এই মাছটি আনতেছে, যে দেখি কত বড় মাছটি হয়। আমাদের সাথে থাকুন, দেখুন মাছটি কত বড়।
দেখছেন দুই হাত দিয়ে ধরেছে, তাও আটকাইতে পারতেছে না, এরকম বড় একটা মাছ, প্রায় দুই কেজির মতো হবো। এখানে মাছটা ধরে সে অনেক খুশি। মাছটি এই যে দেখেছেন, অনেক বড় একটি মাছ, সে দুই হাত দিয়ে ধরতে পারতেছে না, অনেক বড় একটি ফিশ। দেখছেন রুই মাছ, মাছটি রুই মাছ, দেখছেন এই যে মাছটি ইয়া বড় একটি মাছ। সে।